এই দেখেন, একটু দেখেন,
ليش كلام انت؟ ما في معلومة عربي؟
শুনেন আপনারা মন দিয়ে কথাগুলো শুনেন।
আরবি তো আরবি ওই আরবি আরবি কি আরবি আরবি তো না আরবি তো আরবি।
এখন হচ্ছে গিয়ে আরবি তো আরবি ওই, আরবি তো আরবি ওই, বুঝলাম। এখন হচ্ছে গিয়ে যে লোকেশনটা আরবিতে এখন দেখাইবো, কিভাবে লোকেশনটা আরবিতে দেখায় আপনারা একটু সেটা দেখেন। লোকেশন বলতেছে আর কি,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা লোকেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কানা বুদাইয়া ফাসতে।
সূরা ফাতিহা, কোরআনের আয়াত, সূরা ফাতিহা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ কোরআনের আয়াত সূরা ফাতিহা দিয়ে তারা লোকেশন দেখাইতেছে। আমার একটা জিনিস মাথায় আসে না, কিভাবে তারা এই ধরনের ভিডিও করে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও আমার ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। অনলাইনে ঢুকে একটা ভিডিও দেখার পরে মন মানসিকতা আর ঠিক রইল না, মানে মন মানসিকতা আগের মতো না, একটু চেঞ্জ হয়ে গেছে, মানে একটু খারাপ লাগে উঠছে। কেন খারাপ লাগছে আমি একটু ভিডিওটা আপনাদের দেখাই। এই দেখেন, আপনারা একটু ভিডিওটা দেখেন,
তাল আনা তাল।
আপনারা একটু মন দিয়ে ভিডিওটা শুনেন, দেখেন একটু।
ভাই কি কইছেন? আপনাকে ডাক দিছেন? হাবিবি كيف الحال؟ طيب ইনশাআল্লাহ।
সম্ভবত উনি সৌদি আরবে ছিলেন, উনি সৌদি আরব থেকে এখন বাংলাদেশে গেছেন, এখন মানে আরবিতে ভিডিও বানাইতেছে আর কি। ভিডিও এখন আমি একটু আপনাদের দেখাই কি বলে।
হাবিবি শুফ মগা লোকেশন মালুম।
জিগাইতেছে যে মানে একটা লোকেশন দেখাইতেছে মোবাইলে, যে লোকেশনটা চিনে কিনা। তো ওনারা বলছে যে হ্যাঁ চিনে চিনে। এখন ওনারা লোকেশনটা কেমনে দেখাইতেছে আমি একটু সেটাই দেখাই।
ليش كلام انت؟ ما في معلومة عربي؟
শুনেন আপনারা মন দিয়ে কথাগুলো শুনেন।
আরবি পারি তো আরবি তো আরবি ওই আরবি আরবি কি আরবি আরবি।
এখন হচ্ছে গিয়ে আরবি তো আরবি ওই, আরবি তো আরবি ওই, বুঝলাম। কিভাবে লোকেশনটা আরবিতে দেখায় আপনারা একটু সেটা দেখেন। এই যে দেখেন, এখন দেখেন, এখন দেখেন, এই যে লোকেশন পাঠাইতেছে, লোকেশন বলতেছে আর কি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা লোকেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কানা বুদাইয়া ফাসতে।
সূরা ফাতিহা, কোরআনের আয়াত, সূরা ফাতিহা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরে না কয় ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন। শুনেন আপনারা শুনেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
অর্থাৎ কোরআনের আয়াত সূরা ফাতিহা দিয়ে তারা লোকেশন দেখাইতেছে। কথাটা বুঝছেন কিন্তু আপনারা। আর একটু দেখেন।
আমিন আমিন আমিন। কি রে, কি আমরা আরবি বুঝে না? আচ্ছা তুই আরবি কই তুই বুঝা তো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আপনারা তো ভিডিওটা দেখলেন।
আমার একটা জিনিস মাথায় আসে না, কিভাবে তারা এই ধরনের ভিডিও করে, কোরআনের আয়াত নিয়ে কিভাবে তারা এমন মনে করেন না ঠাট্টা মস্কারি করে। আমার তো এই জিনিসটা মাথায় ধরে না। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, যখন আমি এই কমেন্টে ঢুকি, ঢুকে দেখি যে মানে কমেন্ট এত, মানে তাদের যারা ভিডিওটা দেখছে তারা এত ভালো ভালো কমেন্ট করছে যে এটা কিন্তু ঠিক হয় নাই, কোরআনের আয়াত লইয়া মস্কারা তামাশা করা ঠিক হয় নাই। তখন আমার এই ভিডিওটা প্রতিবাদ হিসেবে করা আর কি। এটা কি ঠিক হয়েছে? আপনারা একটু কমেন্ট করে, একটা কমেন্ট করে যান, এটা কি ঠিক হয়েছে? আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা এভাবে ভিডিও বানাবো কেন? ভিডিও বানানো তো আরো অনেক কিছু ছিল। আর কোরআনের আয়াত নিয়ে ভিডিও বানাও, ঠিক সূরা ফাতিহা, সূরা ইখলাসের সঠিক বর্ণনাটা দাও, এটার অর্থটা কি সেটাও মানুষকে বুঝাও। এভাবে কোরআনের আয়াতকে তো অপমান করা যায় না। আমি অনেক কথাবার্তা বলি ফেলাইছি, মনের ভিতরে অনেক কষ্ট আসছে এই জন্য। তারপরও সবশেষে বলবো সবাইকে, আল্লাহ সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।